ধৈর্য নাই নামাজ এক গাদা পড়েন তাজবি অনেকগুলো করেন এই লোকের চাইতে ফরজ আমলগুলো করেন কবিরা গুনা থেকে বাঁচেন রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারেন এই লোকের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি এই সবর করার বিনিময়ে আল্লাহতাআলা জান্নাত দিবেন তাকে আর সবর আল আলজান্না ইন্নামা ইউয়াফাজ সোয়াবেরুন আজিরাহম বেগায় আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে

সবরকারীদের বিনিময় আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের ময়দানে কোনো হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলোর সব পাবা সুহান কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়েবার কোরআন খতম দিস কয়েবার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব ক্ষেত্রে সবর করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো ইনশাআল্লাহ বাংলা একটা প্রবাদ আছে মেওয়া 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 ফলে ফলে মানে মানে বুঝেন ফল সবুরে সবুরে সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাই আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তার উপর আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মরলেও লাখ বাসলেও লাখ তার এই সবরের বিনিময়ে আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাইরা আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে তাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাজ করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো ভাঙচুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিললেন অনেকে আছে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কেন শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরায়েলি কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ রব আলিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া দায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষা জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢুক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা সবর সবাই করি কখন করি মনে করেন মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা ভুলে উজুখানা ধুইয়া মসজিদে ঢুকছেন এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা দিয়ে গালি গালাস করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ গালি করে তো লাভ নাই চোর তো নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালিগালাজ গালাস করে মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক কাল্লা ভরসা সবর করি আর কি করব আছে না নাই সব গালি গালাস দিয়া সাইরা এরপরে যখন দেখছেন হ্যাঁ গালিগালাজ তো দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়ে পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লাহ বরসা আরে চোর মোবাইল নিচে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এটার নাম কি সবর নবী করিম সন্দাহ্সাল্লাম বলেছেন ইননামা সবর দা সদ উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন এক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মুখ দিয়ে কোনো খারাপ কথা বের হবে আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালি গালাজ করে সব শেষ করে এরপরে বললেন যা কি আর করা সবর করলাম তো এর নাম সবর না এর নাম দুই নম্বরই কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা দেখছে দেখছি আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা একটু ঠান্ডা হয়ে আসছে এবার যাক যা হয়েছে হয়েছে যাক বলে যাও আল্লাহ ভরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ তালা আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসাই দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার নফল নামাজ পড়া সহজ শত শতবার দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর সে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার তফিক দান করেন সবরকারীদের কাতারে করে দেন মালিক ধৈর্যের পাহাড় হওয়ার দান করেন আমি জীবনে কিছু মানুষ দেখেছি কিছু মানুষ দেখেছি আমেরিকাতে আল্লাহর বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদ আপদের দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছে বিছানা এর এরপরও আল্লাহর বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার উপর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সুবহানাল্লাহ অনেক লম্বা লম্বা ওয়াজ তো করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তৌফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তৌফিক দান করুন আমিন আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়দিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শুনেন না আপনারা হ্যাঁ দই নিয়ে একজন মারা গেছে বলে আবার ওয়াজ করতেছি ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণ না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেসব ঠিক না ভাই ঠিক ভাইরা আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করব বলেন নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটা পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইযা আহাব্বা আল্লাহ যখন কোন জাতিকে কোন সম্প্রদায়ের কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকেন আল্লাহ পরীক্ষা করেন। করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম একসময় পড়তাম না কই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়া দর্ছি, হালাল হারাম বাস বিচার দর্ছি, সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দুই নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি কিনা সে কতটা পিওর তার ভিতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ তালা ধাক্কা দিয়ে পরীক্ষা করেন ভাইরা আমার চুলের থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না ভাই ঠিক টোটা সামনে চলে আসে আমরা হাতা গোছানো শুরু করে দেই এগুলা কোন ইমানদারের চরিত্র নবী করিম বলেছেন সাহাবিদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গায় পাইকে গেছে জটলা জটলা পাকা দেখে এখানে বললেন যে আর এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর মারাত্মক শক্তি তার তার সাথে কেউ পারতেছে না যে আসতেছে একটার পর একটা সবগুলা কাট করে ফেলা দিচ্ছে তার সামনে কেউ পারতেছে তখন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব এই লোকটা চাইতে বড় বীর কে এ তো বাহাদুর খুব এর চাইতে বড় বীর এর চাইতে বড় শক্তিশালী মানুষটাকে জানো সাবির মনি আসল অবশ্যই বলেন এর চাইতে আবার শক্তিশালী মানুষকে আমরা তো জীবনে দেখি নাই কে সে রবি সাদাম বলেছেন আসো তার সাথে পরিচয় করাই এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগির সে সব মানুষকে কুপকাত করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর বড় বাহাদুর হল সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ ওঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে করে পরে বেজ্জ হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তির লোকটের চাইতে বড় বীর ভাইরা আমার অনেক লোক আছে দেখবেন আর আগের সময় ডাইরেক্ট হয়ে যায় আসে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি মুখ দিয়ে যা আসে তা ছেড়ে দিস হাত দিয়ে যা আসে ভেঙে ছেড়ে দিছি এরপর জিজ্ঞাসা করেন ভাই এটা কোনো কাজ করলেন মাথা যখন ঠান্ডা হয়

যে সে আবার বলতেছে মাথা ঠিক আছিল না মাথা ঠিক আছিল না মানে তুমি তো পাগল ছিল এটা বলো সমাজে ভরা ঠিক ঠিক না সমাজে ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডায়রিয়ার রুগীর মতো ডায়রিয়ার রুগীর যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না আগে কাম সারা যায় ঠিক না ভাই ঠিক তো যে ব্যক্তির রাগ আসার পরে এটা ধরে রাখতে পারে না কন্ট্রোল করতে পারে না ছেড়ে দেয় যেখানে সেখানে যা তা গড়ায় ফেলা এই ব্যক্তি হলো এই ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে লুজ হয়ে গেছে এই সমাজে টাইট মানুষ বেশি না লুজ মানুষ বেশি এখন কি টাইট হবেন না লুজ হবেন নিজের সঙ্গে সংগ্রাম করবেন যে না যত কঠিন পরিস্থিতি আসুক আমার মুখ খারাপ হবে না মুখ দিয়ে বের হবে না হাত ছুটবে না আমি অন্যায় করব না আমি নিজেকে কন্ট্রোল করব আল্লাহ আমাদের সবাইকে অসুস্থ এই অসুস্থ মানুষগুলো আবার নিজের রাগ নিয়ে অনেক সময় বড়াই করে দেখবে বলবে কি জানেন আরে ভাই জানেন না উল্টা পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না এরকম বলে না বলার সময় ভাবসাব এমন যে বিরাট বেটাগিরি জাহির করে ফেলছে তাই না যনি উনি অন্যায় দেখলে ওনার মাথা ঠিক থাকে না এই একই লোক সারাদিন আকাম করতেছে ঠান্ডা মাথা নিজের অন্যায়ের বেলা ওনার মাথায় কোনো অসুবিধা ঠা দেখলে শুধু মাথা কি হয়ে যায় গরম হয়ে যায় খবর নিয়ে দেখলে টেস্ট করলে দেখা যাবে আমাদের বেশিরভাগই এই অবস্থা আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থ হওয়ার তৌফিক দান করুন আমাদের সবাইকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন ভালো মুসলমান হলে শুধু নামাজ পড়লে আর ওয়াজ শুনলে হবে না আর ওয়াজের মাহফিল এসে ঠিক ঠিক শুধুমাত্র আপনি চিৎকার করলে হবে না আপনাকে ওই বাজারে যখন মাথা গরম হবে একটা উল্টাপাল্টা উল্টা পাল্টা করবে আস্তে করে নিচের দিক তাকে থামতে হবে যে আমি এখন নিজেকে নিয়ন্ত্রণ করা পরীক্ষার মধ্যে পড়ে গেছি আরে ওর মতো মানুষ আমার এত বড় কথা বলল আমি একটু ধৈর্য ধারণ করি সমস্যা কি সমস্যাটা কি তার মতো মানুষ আমাকে বলছে তাতে আমার চামড়া খসে যায় নাই আমি একটু সবর করি এরপর যদি তাকে বলতে হয় শাসন করতে হয় মুখ খারাপ না করে সুন্দর ভাবে যাতে কোনো অসুন্দর না হয় চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল মানুষের কাতারে অনেক বদমেজাজ নাই নামাজ এক গাদা পড়েন তাজবি অনেকগুলো করেন এই লোকের চাইতে ফরজ আমল গুলো করেন কবিরা গুনাহ থেকে বাঁচেন রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারেন এই লোকের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি সবর করবো তো ইনশাল ভাইরা আমার শুকরের আলোচনা করতে গিয়া এই সবরের কথা আসছে এবং সেখান থেকে রাগ নিয়ন্ত্রণের কথা আসছে আল্লাহ তালা আমাদের সবাইকে শকর গুজার মানুষ হওয়ার তফিক দান করুন তো বলছিলাম যে আল্লাহর আল্লাহ যদি কষ্টের মধ্যে রাখেন তখন সবর করতে পারা এটা হলো শুক্রিয়ার পথ এবং পদ্ধতি যে আমি সবর করবো নিজেকে এবং শুকুর আদায় করবো আল্লাহ তুমি যে অবস্থায় রেখেছো সেই অবস্থায় আমি সুক্রিয়া আদায় করবো